নারায়ণগঞ্জ শহরের পাইকপাড়া শাহসুজা এলাকাতে একটি আবাসন প্রকল্পে ভাঙচুরের অভিযোগ উঠেছে। ভুক্তভোগীদের দাবি, সতেরো নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক কাজী নাইমের নেতৃত্বে কয়েকজন এই ঘটনা ঘটিয়েছে। তারা নারায়ণগঞ্জ সদর মডেল থানায় এ ব্যাপারে লিখিত অভিযোগ দিয়েছেন। ভুক্তভোগীরা জানান, তারা রাজউকের অনুমতি সাপেক্ষে বারো ফুট উঁচু সীমানা প্রাচীর নির্মাণ করে বিশটি ছয়তলা ভবন নির্মাণ করে আল আরাফা কলোনি নামে বসবাস করে আসছে। গত একত্রিশ অক্টোবর বিবাদীরা আমাদের কোয়ার্টারে প্রবেশ করে বারো ফুট দেওয়াল ভেঙে দেয়। বিষয়টি সাথে সাথে পুলিশকে অবহিত করা হয়। সেদিন বিকেলে আবারও দেয়ালটি নির্মাণ করা হয়, কিন্তু এক নভেম্বর দুপুরে আবারও কাজী নাইমের নেতৃত্বে হাউজিংয়ে প্রবেশ করে দেয়ালটি ভেঙে দেয়। একই সঙ্গে তারা হুমকি দিয়ে আসছে। বিবাদীরা হলো সাইদ হোসেন রিপন, গোলাম ফারুক, বিএনপি নেতা কাজী নাইম, খালিদ হাসান, স্বপন, আরাফাত হোসেন আকাশ।
আমরা সহ ব্যাংকের কিছু অফিসার এবং আমাদের ডাক্তার, ইঞ্জিনিয়ার সহ আমাদের প্রায় তিরিশটা প্লট নিয়ে আমাদের একটা হাউজিং প্রপার্টি আছে। গতকালকে এবং আজকে এলাকার বিএনপির নেতৃস্থানীয় কিছু লোকের নেতৃত্বাধীনে আমার বাউন্ডারি ওয়াল ভেঙে ফেলেছে। সেখানে বিএনপির ওয়ার্ড পর্যায়ের নেতা কাজী নাইম ছিল, নাইম সহ তার কিছু দুষ্কৃতী সন্ত্রাসী তারা আমাদের হুমকি ধমকি দিচ্ছে এবং আমাদের প্রতিবেশী শ্রদ্ধেয় স্যার জয়গোবিন্দ স্কুলের হেড স্যার তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করছে। আমরা নিরীহ, আমরা দুর্বল, এজন্য আমাদের কাছে সবাই বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা অত্যাচারিত হয়েছি। আমরা আশা করছিলাম বর্তমানে এই জুলাই আন্দোলনে আমরাও একটা সহযোগী, আমরা চাচ্ছিলাম এই দেশটা সুন্দর হবে, কিন্তু এই দেশটা কিছু দুষ্কৃতিকারীর কারণে আমরা আসলে খুবই অত্যাচারিত।